হেভি সুন্দর টেস্ট হয়েছে, গুড গুড।
নমস্কার, আজকে চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে করে দেখাবো ভোলা মাছ দিয়ে সর্ষে বাটা। তো প্রথমে মাছগুলো আমি কেটে নিচ্ছি। ভোলা মাছ তো অনেক রকমেরই হয়, তো এই লাল ভোলা দিয়ে সর্ষে বাটা করলে স্বাদটা অনেকটা বেশি হয়। তো মাছগুলো আমি পুরোপুরি কেটে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, বাবা ভোলা মাছের সর্ষে বাটা খেতে চেয়েছিল, তাই বাবা আজ বাজার থেকে ভোলা মাছ নিয়ে এসছে। তাই তোমাদের আজকে রান্না করে দেখাবো ভোলা মাছের সর্ষে বাটা। তো ভোলা মাছের সর্ষে বাটা করার জন্য মাঝারি সাইজের ভোলা মাছ নিয়ে নিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমরা কিভাবে ভোলা মাছের সর্ষে বাটাটা রান্না করছি। এই রান্নাটা খুবই সহজ, খুবই অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তো চলো রান্নাটা করতে থাকি, তোমরা দেখতে থাকো।
সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ রান্না করার জন্যে আমি এদিকে নিয়ে নিয়েছি মশলা হিসাবে কিছুটা গোটা জিরে, কিছুটা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো সর্ষে। আমি এগুলো একসঙ্গে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে। আমি দিয়ে দেব কিছুটা স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা হলুদের গুঁড়ি। মিক্সারের বাটিতে আমি সব উপকরণ দিয়ে দিয়েছি। সর্ষে বাটার জন্যে লবণ আর লঙ্কা, কাঁচা লঙ্কা এটা দিলে তিতো হওয়ার ভয় থাকে না, তাই আমি একসঙ্গে মিক্সারে বাটিতে দিয়ে পেস্ট করে নেব। আর তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো।
ভোলা মাছ দিয়ে সর্ষে বাটা করার জন্য প্রথমেই ভোলা মাছগুলো ভেজে নেব। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। এবারে ভোলা মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের সঙ্গে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব ভোলা মাছ। এবারে মাছগুলো উল্টে দেব।
এবং গুরুচাঁদ বিকেল দিন আপনাদের সবাইকে জানাচ্ছি ভক্তি বিনম্র আমন্ত্রণ। আপনারা সকলে উপস্থিত হয়ে
মাছ ভাজার সময় আঁচটা হালকা রাখবে, না হলে মাছ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে। আপনারা সকলে উপস্থিত হয়ে এবং সমস্ত রকম সহযোগিতা করে মহাসম্মেলনকে সর্বাঙ্গ
দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। সব মাছ ভেজে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। কালো জিরাটা হালকা ভেজে নিয়েছি, গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো তেলের মধ্যে হলুদ, এতে কালারটা খুব ভালো আসবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা ভালো ফুটে উঠেছে, এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর ঝোলটা আরেকটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। বন্ধুরা, ভোলা মাছের সর্ষে বাটা দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেব, এতে ঝাঁঝটা আরও বেশি আসে। রান্না পুরোপুরি কমপ্লিট, এবার আমি নামিয়ে দেব।
আজকে তোমার মা রান্না করেছে ভোলা মাছ, তুমি বাজার থেকে এনেছো, খেতে চেয়েছো, দেখো কেমন হয়েছে রান্নাটা।
হ্যাঁ দাও, তাড়াতাড়ি দাও।
আমিও তোমার পাশে বসে যাই,
হ্যাঁ,
দেখি আজকে দুজনে মিলে খেয়ে দেখি।
রান্না কে করছে?
তোমার মা করেছেন, তোমার মা।
হেবি সুন্দর হয়েছে ভোলা মাছ সর্ষে বাটা, শীতকালে দিন হেবি সুন্দর টেস্ট হয়েছে। ভোলা মাছ সর্ষে বাটা খাওয়ার ইচ্ছা হয়েছিল, তাই বৌমাকে বললাম রান্না করতে, বাজার থেকে এনে দিলাম, রান্না করছে, হেভি সুন্দর টেস্ট হয়েছে। তোমরাও বাড়িতে এইভাবে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। হ্যাঁ, গুড গুড।
যার জন্যে এই ভোলা মাছের আয়োজন করা হয়েছে সে তো বলল অসাধারণ খেতে হয়েছে। দেখি আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। আজকে এতটা স্বাদ হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। তোমরাও বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে এই ভোলা মাছ আর সর্ষে বাটা দিয়ে রান্না করলে কতটা স্বাদ হয়। সত্যি আমাদের মা অনেক অনেকটা ভালো রান্না করেছে। মাকে বলবো আমাদের প্রতিদিন এভাবে খাওয়াবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার মা অনেক কষ্ট করে রান্না করেছে, খেয়েও স্বাদটা অনেকটা পেলাম। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।